Hello friends, welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে ভালোবাসার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আর আজকে জানিয়ে দিই, আজকে হচ্ছে আমার দেওরের জন্মদিন। তো আজকে ওর পছন্দেরই সব রান্না বান্না হবে। তো তোমরা সব দেখতে থাকো আজকে কি কি রান্না বান্না করলাম আর দিনটা কেমন কাটলো। তো এদিকে কালকে চানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে একদম দেখো ভিজে গেছে। তো এখন আমি আলু কাটবো। এখানে নিয়ে নিয়েছি গামলা, এখানে আলু। তো চলো এবারে আলুগুলো কাটি চানা মশলার জন্য। ভাইয়ের জন্য হচ্ছে এখন সুজি, মুড়ি খাবে না, তাই ওর জন্য সুজি হচ্ছে। তো আমার সুজিটা হচ্ছে এদিকে, আর এদিকে কাটা হচ্ছে বিনস, আর এখানে কাটা আছে গাজর, ক্যাপসিকাম। তো ফ্রায়েড রাইস হবে, আর ফ্রায়েড রাইস এগুলো তো সব লাগবেই। আর এখানে চানা মশলাটা হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে প্রেসার কুকারে। তো সিটি ওঠার অপেক্ষা আর কি। আর জন্মদিন হবে আর পায়েস হবে না, তাই কখনো হয়? তো এখানে বসানো হয়েছে পায়েস। তো পায়েসটা এরা হতে থাক। আর এদিকে দেখি আর কি কাটা আছে। আর এখানে হচ্ছে আলু কুমড়োর তরকারি হবে। তো এই আর কি, পায়েসটা হয়েই এসেছে প্রায় শেষের দিকে। তো এবারে নামিয়ে নেবো আর কি। আর পায়েসটা করছে আমার শাশুড়ি মা, আর আমি এদিকে কাটাকুটিগুলো করে নিচ্ছি এই আর কি। তো বসিয়ে দেওয়া হয়েছে এখন কড়াই, আর এদিকে হয়ে যাবে হচ্ছে লুচি। তো কুমড়োর তরকারি, পায়েস আর লুচি না হলে হয়? ফ্রায়েড রাইস দেখো এখানে হচ্ছে অর্ধেকটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে, আর এদিকে হাঁড়িতে আছে অর্ধেকটা। আর এখানে হচ্ছে এখন ভাইকে বসানো হবে। ওখানে হলুদ দুব্বো ধান দিয়ে করা হয়েছে। আর এইদিকে রান্না বান্নাগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। পায়েস, চানা মশলা, কুমড়ো, আলু কুমড়োর তরকারি, আর লুচি আছে, ফ্রায়েড রাইস আছে। তো ভাইকে একটু আশীর্বাদ করে দিচ্ছে ধান দ্রব্য দিয়ে, হলুদ জল দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই।
তো সবাই চলো, আশীর্বাদ পর্ব হচ্ছে এখন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো ভাই বোনদেরকে সব নেমন্তন্ন করা হয়েছিল, আমাদের কাকা জ্যাঠার ছেলে মেয়ে ওদেরকে নেমন্তন্ন করা হয়েছিল দেখো। আর এই যে হচ্ছে ভাই, যার জন্মদিন। আর এদিকে আমার ননদ দেখো হাই করছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর হয়েছে পোস্ত। তো দিনের বেলার রান্না বান্না সব সমস্ত শেষ হয়ে গেছে, অনেকেই খাওয়া দাওয়া করেছে। আর আজকে যেহেতু শুক্রবার, তো নিরামিষ আর টক খাওয়া চলবে না। তো আজকে নিরামিষই আবার রাতে রান্না বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত আর পোস্ত। তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, দেখি কি হয় না হয়।
ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দোকানগুলো হচ্ছে কোটোতে আজার করতে হবে। তো মুসুরির ডাল, বেসন, বিস্কুট, চিনি, চা পাতা, মাসকাবারি বাজার। তো এগুলো ঢালা হয়নি, দুদিন হয়ে গেল নিয়ে আসা হয়েছে, একভাবেই আছে। এগুলো ঢালার আর আমার সময় হয়ে উঠছে না। তো আজকে ভাবছি এগুলো ঢেলেই নিই, যেহেতু রাত্রেবেলা আজকে সেদ্ধ ভাতই হবে। ভাত বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর পোস্ত করতে হবে আবার, আলু পোস্ত। তো সেই জন্য ওদিকে হতে থাক ভাত, আর আমি এদিকে এগুলো আজার করে নিই, বিস্কুটগুলো কেটোতে ভরে নিই। আমার ওদিকে দোকানগুলো সব আজারা হয়ে গেছে। আর বেশি করে কেন আজালাম বলো তো, আলু ভাতেটা মাখবো, শুকনো লঙ্কাটা আমি খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য বেশি করে শুকনো লঙ্কা জিরে। তো আমার এদিকে দেখো আলু পোস্ত হয়ে গেছে, প্রেসার কুকারে ভাত হয়ে গেছে, আর গ্যাসও মোছা এদিকে হয়ে গেছে কমপ্লিট। তো এবারে।